মৃতদেহ আটকে বিক্ষোভ মৃতের পরিবারের। নদিয়া জেলার মুরুটিয়া থানার অধীন গোয়াবাড়ি গ্রামে বিষ খাইয়ে মেরে ফেলার অভিযোগ উঠল দুই ব্যক্তির বিরুদ্ধে বুধবারে। বুধবারে অভিযুক্ত দুই ব্যক্তিকে পুলিশ আটক করে নিয়ে যায়। আহত নিতাই মণ্ডলকে বহরমপুর মেডিকেল হাসপাতালে পাঠানো হলে সেখানে মৃত্যু হয় নিতাই মণ্ডলের। নিতাই মণ্ডলের দেহ ময়নাতদন্তের পর বৃহস্পতিবার বিকেলে তার নিজের গ্রামে নিয়ে আসা হয়। গোয়াবাড়ি গ্রামের দুজন ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ করে মৃতার পরিবার যে তারা বাবা ও ছেলেতে মিলে নিতাই মণ্ডলের মুখে বিষ ঢেলে দিয়েছে। মৃতদেহ অভিযুক্তদের বাড়িতে রাখা হবে বলে মৃতদেহ নিয়ে যাচ্ছিল মৃতার পরিবারের লোকজন। তখন সেই সময় মুরুটিয়া থানার পুলিশ বাড়াবাড়ি পশ্চিমবাড়া মন্দিরের কাছে মৃতদেহ আটকে দেয়। মুরুটিয়া থানার পুলিশ বাহিনী ঘটনাস্থলে যায় ও মৃতদেহের গাড়ির সামনে দাঁড়িয়ে পড়ে। পুলিশের সঙ্গে মৃতার পরিবারের কথা কাটাকাটি হয়। মৃতার পরিবার ও মৃতার ছেলের দাবি, সুষ্ঠু বিচার করতে হবে, দোষীদের কঠোরতম শাস্তি দিতে হবে। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে যায় যে তখন রাস্তাতে যানজটের সৃষ্টি হয়। ঘটনাস্থলে তেহট্ট এসডিপিও শুভতোষ সরকার বিশাল পুলিশ বাহিনী নিয়ে যায়। মৃতার পরিবার পরিজন ও গ্রামবাসীদের সঙ্গে কথা বলে তখন মৃতদেহ সৎকার করতে নিয়ে যায় মৃতার পরিবার। এসডিপিও ও মুরুটিয়া থানার ওসির কথায় মৃতার পরিবাররা মৃতদেহ সৎকার্য করতে নিয়ে যায়। পুলিশের তৎপরতায় অবরোধ ওঠে।
যে কটা ওর বাড়িতে আছে তার অর্ধেক অর্ধেক আমার বাড়িতে দিতে হবে। আর যতদিন ওর বাড়িতে যতদিন ওর বাড়িতে প্রোটেকশন আছে ততদিন আমার বাড়িতে প্রোটেকশন দিতে হবে। দ্বিতীয় কথা, পরবর্তী টাইম যখন প্রোটেকশন ছাড়া হয়ে যাবে, ওরা যখন ফ্যামিলি ঘুরে আসবে, আমার আমার কথাটা বলতে দিবেন আগে। এখন আমার পাড়ার লোক কিংবা আমি যদি কোনো ক্ষয়ক্ষতি করি, সে দোষ কিন্তু কেউ থাকবে না।
নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস, ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।